Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। শিউলি লাইফস্টাইলে একটা নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এখন সকাল বেজে গেছে ওই সাড়ে ছটা বা পৌনে সাতটা। এখন তোমাদের সাথে নিয়েই ভিডিওটা শুরু করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো ঘুম থেকে উঠে গেছে অনেক সকালে, ফ্রেশ হয়ে ঘরটাও ছাড়তে বাসি কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো উঠে বিছনাটাও গুছিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে আজকে তাড়াতাড়ি হাজব্যান্ড আর আমার মাম্মামও ঘুম থেকে উঠে গেছে, তাই ভাবলাম আগে বিছনাটা গুছিয়ে নিই। আর অন্যদিন তো তোমাদের সঙ্গে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু হয়। তো মাম্মাম এদিকে ফ্রেশ হচ্ছে, কারণ ও যাবে স্কুলে, আর এদিকে হাজব্যান্ডও কিন্তু রান্নাঘরে বসে চা খাচ্ছে। তো ওরা ওইদিকে কিন্তু ওদের মতো ব্যস্ত আছে, আর আমি কিন্তু আমার মতো ব্যস্ত আছি। তো আমি আমার কাজগুলো কিন্তু করে নিচ্ছি, যাতে মানে বসে না থেকে টাইমের মধ্যে কাজগুলো হয়ে যায়। কারণ এই যে বিছনাটা গুছিয়ে কিছু জামা কাপড় ছিল সেইগুলো গুছিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু মাম্মামকে স্কুল ড্রেসটাও পরিয়ে দিতে হবে। আর এই দেখো এদিকে কিন্তু হাজব্যান্ডের ডিউটি বেরিয়ে যাবে, তাকেও কিন্তু টিফিন গুছিয়ে রেডি করেও তাকেও কিন্তু ডিউটিতে পাঠিয়ে দিতে হবে। তো এখন এদিকে আমার কিন্তু সুন্দর করে বিছানাটাও গোছানো হয়ে গেল। আর তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো এদিকে কিন্তু মাম্মামকে খেতে দিয়েছি, ও কিন্তু টেবিলে বসে খাচ্ছে। আর আমি কিন্তু এদিকে আমার যে কাজগুলো থাকে বাড়তি কাজ সেইগুলোই আমি করে নিচ্ছি। আর এই যে একবারে হচ্ছে হাজবেন্ড ওকে নিয়ে বেরিয়ে যাবে, কারণ ওর মানে তাড়া আছে, তাই বললো যে আমাকে একবারে বেরিয়ে যেতে হবে। তাই আমি ভাবলাম যে এদিকে যত বাসন ছিল আগে সেগুলো গুছিয়ে নিই। আর এত বাসন মেজেছিলাম কালকে রাতে, সেগুলো কিন্তু না গুছিয়ে নিলেই নয়, কেননা এইদিকে দেখতেই পাচ্ছ জল ঝরাতে দেওয়া ছিল সারা রাত। আর সুন্দর করে জানো তো কি সুন্দরভাবে জলগুলো ঝরে গেছে। আর আমি এগুলো জায়গা জিনিস জায়গায় রেখে দিচ্ছি, না হলে না সকালবেলা উঠে যদি এই কাজটা না করি তো রান্নাঘরে এসে যখন রান্না করি তাড়াহুড়ো করে কিন্তু বাসনগুলো কিন্তু আমার খুঁজে বার করতে অনেক অসুবিধা হয়ে যায়। তাই ভাবলাম যে এখন এগুলো গুছিয়ে নিই। আর যে বাসনগুলো বা হাজব্যান্ডের টিফিনের মানে বাসনগুলো থাকবে সেইগুলো কিন্তু বাইরে রেখে দেবো, তাহলে আমার সুবিধা হবে টিফিন দিতে। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট করো। আর আর ইদানিং হচ্ছে আমার ভিডিওতে অনেক ভিউজ কম আসছে, তার কারণ হচ্ছে অনেক ওয়াচ টাইমেও কম আসছে, তার সঙ্গে কিন্তু লাইকও হচ্ছে না। তো যার জন্য মনটা অনেক খারাপ হয়ে যায়, কারণ এখন আমার পরিবারে অনেক বন্ধুরা আছে যে আমাকে একদমই ভালোবাসো না, তার জন্য কিন্তু মনটা আরও খারাপ লাগে। তো যাই হোক, যারা করার তো তারা করবে, যে কিছু বলেও তো কোনো লাভ নেই, তাই ভাব ভেবেই নিয়েছি এবার থেকে কিন্তু ছেড়েই দেবো বলা, কারণ যারা ভালোবাসার বাসবে, যারা না বাসার বাসবে না। তো যাই হোক, এদিকে কিন্তু ভাতটা বসিয়ে গোপুসোনাকে তুলে দিয়ে ওকে সেবাও দিয়ে দিলাম। আর তোমরা গোপুসোনা দর্শন করে নাও, আশা করি আজকে সারাদিনটা তোমাদের অনেক ভালো কাটবে। তো তারপরে দেখো মাম্মামকে সুন্দরভাবে রেডি করিয়ে দিয়েছি, ও টিফিনও দিয়ে দিয়েছি। এখন মাম্মাম চলে যাচ্ছে। তো হাজব্যান্ড বলল যে আমি ওকে নিয়ে একবারে বেরোবো না, আমি এদিকে কিন্তু খাবার করছি। আর ও বলল যে এসে মাম্মামকে দিয়ে এসে খাবার নিয়ে যাবে। তো আজকে কিন্তু ভাত বা অন্য কিছু নেবে না, আজকে রুটি নিয়ে যাবে, এই জন্য রুটি করছি। আর কালকে রাতে একটু ঘুগনি করেছিলাম, তো হাজব্যান্ড ছিল না, যার জন্য কিন্তু ওর জন্য রেখে দিয়েছিলাম। তো আমাকে বলেছিল সকালবেলায় রুটি দিয়ে দিয়ে দিতে, তো আমি এদিকে ঘুগনিটাও গরম করে নিয়েছি। আর এদিকে দেখো আমার রুটিগুলোও করা হয়ে গেছে, আর সব মানে এক এক করে করছি। আর এখন টিফিনটাও গুছিয়ে দেব। তো বন্ধুরা টিফিনটা গুছিয়ে দিয়েছি, ও কিন্তু নিয়ে চলে গেছে। আর সকালবেলায় যে যতগুলো বাসন ছিল, কিছু বাড়তি চা খাওয়ার, তারপরে রুটি করার পর অনেকগুলো বাসন ছিল, তো সেই বাসনগুলো দেখো আমি সুন্দর করে মেজে নিচ্ছি। মানে বেসিনটার মধ্যে এত পরিমাণে জমাট ছিল, তাই ভাবলাম ফাঁকা করে দিই, দিয়ে তারপরে কিন্তু আজকে দুপুরে রান্না করবো। আর যেহেতু ভাই আছে তো ওকেও খাবার করে দিতে হবে। তো এই যে সকাল থেকে কিন্তু কাজ এই যে উঠে শুরু করে দিয়েছি, আর কখন শেষ হবে বা কখন বিশ্রাম করবো তার কোনো ঠিক নেই। তো হাজব্যান্ড যেহেতু ভাত নিয়ে যায়নি, তাই জন্য কিন্তু একটু পরেই দেখো ভাতটা বসালাম, কারণ হাজব্যান্ড চলে যাওয়ার পর। আর এইদিকে দেখো ভাই কালকে রাতে আসার সময় চিকেন নিয়ে এসেছিলো, তো অত রাতে এসেছিলো বলে আর ধোয়া হয়নি, তাই ভাবলাম এখন এই যে ফ্রিজ থেকে বার করে এখন ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে নিয়ে বন্ধুরা অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, তার কারণ ধুয়ে পরিষ্কার করে একবারে কিন্তু সবজিও সব কেটে নিয়েছি, মানে চিকেনে যা যা লাগবে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, তাহলে না রান্না করতে অনেকটাই সুবিধা হয়ে যাবে। আর এইদিকে দেখো আলুগুলো ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে, আর কত সুন্দর করে দেখো ভাজাও হয়ে গেছে। তো চলো চিকেনটা রান্না করে নিই। তো দেখো এদিকে কিন্তু পেঁয়াজ টমেটো সমস্ত কিছুই দিয়ে দিলাম। তো এক একদিন এক এক রকমভাবেই করি, তো তোমরা কেমনভাবে মানে কি চিকেনটা করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। জানি আমার রান্না ভালো হয় না, তাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আর কি জানো তো বন্ধুরা, সকাল থেকে একজন হাউস ওয়াইফ সংসারে যেটুকুই করুক না কেন তাও কোনো দিন কিন্তু কোনো নাম হবে না। যে হাড় ভাঙা মানে হাড় ভাঙা সংসারে সকাল থেকে যদি হাড় ভাঙা খাটুনিও করো তাহলে কিন্তু দেখবে অনেক বাড়িতে কোনো নাম নেই। আর সবসময় কী বলো তো, সকাল থেকে কিন্তু একটা সংসারে একটা হাউস ওয়াইফ কিন্তু অনেক কাজ করে, সেগুলো কিন্তু বাড়ির বা আত্মীয় স্বজন বা বাইরের কেউ বলো সেটা কিন্তু কেউ দেখতে আসে না। কিন্তু তবুও দিনের শেষে একটা কথা শুনবে, সারাদিন তুমি কি করো, তখন দেখবে এই কথাটা শোনার পর কিন্তু দেখবে একদমই ভালো লাগে না, আর মাথাটাও গরম হয়ে যায়। এটা অনেক বাড়িতেও হয় বা অনেক বাড়িতে না হলেও বা তাদের আশেপাশে লোকেরাও হচ্ছে এই কথাটাই শুনতে হয়। সত্যি কথা বলতে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট হয়তো বাড়িতে এরকম শুনতে হয়, আর না হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ওয়ান পার্সেন্ট হয়তো এরকম শুনতে হয় না, তাই না বন্ধুরা? তো এদিকে দেখো একটু রুটি আর তার সঙ্গে চিকেনটা দিয়ে আমি একটু টিফিন করে নিলাম। আর টিফিন করার পর এদিকে কিন্তু আমার মাংসটা হয়ে গেছে। তো মাংসটা এখন দেখো নামিয়ে নিলাম। এখন আমি কিন্তু বাকি রান্নাটাও করব। বাকি রান্না বলতে এই যে আমি কিছু সবজি কেটেছিলাম, এখানে গাজর, বিনস, তারপরে মটরশুঁটি, তারপরে বিট, শালগম, সমস্ত কিছু পেঁয়াজকালি দিয়ে এই সবজিটা কেটেছিলাম। তো এই সবজিটাই ভাজা করব। আর এটা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করলে কিন্তু দারুণ লাগে। তোমরা এরকম করে কে কে রান্না করো বন্ধুরা অবশ্যই জানিও। এটার ভিতর কিন্তু সব রকম সবজি দিয়ে ভাজা করলে কিন্তু খুব সুন্দর লাগে, তার সঙ্গে কিন্তু অনেক প্রোটিন থাকে। তো এইভাবে কিন্তু তোমরা এরকম টেস্টি কালারফুল রান্নাটা কিন্তু বাচ্চাদেরও খাওয়াতে পারো, অনেকটাই কিন্তু ভিটামিন আছে। আর আমার তো ভীষণই ভালো লাগে। তো যাই হোক, রান্না বসিয়ে দেওয়ার পর কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি এই যে পরিষ্কার করে নিচ্ছি। আর কি জানো তো বন্ধুরা, আমরা হাউস ওয়াইফ বলে অনেকে হয়তো ছোট মনে করে যে সারাদিন হয়তো আমরা কোনো কাজই করি না, আর হয়তো বাইরে গিয়ে তুমি যদি কাজ করতে বা কোনো জব করতে সেটার কিন্তু অনেক নাম হতো। আর তারপরে যখন কাজ করে দুটো পয়সা তাদের মুখে তুলে দিতে, হয়তো তখন এই কথাটা বলতো না যে সারাদিন তোমরা বাড়ি বসে কি করো। সত্যি কথা বলতে আমরা বাড়ি বসে কিছুই করি না, তাই না? তো যতই তুমি কাজ করো না কেন তো তবুও কিন্তু শ্বশুরবাড়িতে কোনো নামই পাবে না। কারণ আমাদের মতো মেয়েদের কিন্তু অনেক ছোট চোখে অনেকে দেখে যে আমরা মানে আমাদের সংসারের কাজগুলোকে মানুষ অনেক ছোট কাজ দেখে। আর একটা সংসারে যদি আমরা যদি কাজই না করতাম তাহলে তোমরাই বলো বন্ধুরা, সে সংসারটা কোনোদিনও কিন্তু এগোতো না। আর একটা হাউস ওয়াইফ মেয়ে হয়ে যেটা পারে সেটা কিন্তু একটা ছেলে বা একটা বাইরে কাজ করার লোক কখনোই পারবে না। তো যাই হোক, এদিকে দেখো আমি এই যে মাম্মামকে স্কুল থেকে নিয়ে চলে এসে আসছি, রাস্তায় দেখো আমাদের মন্দিরে খিচুড়ি ভোগ দিচ্ছিলো, সেই ভোগটা আমরা খাচ্ছিলাম। তো খেয়ে নিচ্ছি, দেখো এখন খাওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু অনেক লোকের ভিড় ছিল। আর তারপরে কিন্তু বাড়ি চলে এসেছিলাম, এসে মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি। দিয়ে আমি স্নান করে এই যে যত স্কুল ড্রেস বা আমার কিছু জামা কাপড় ছিল সেগুলো আমি কিন্তু কাচাকুচো করে নিলাম। আর এখন কিন্তু এই যে ঠাকুরের বাসনটা মেজে নিচে গিয়ে কিন্তু পুজোটাও দিয়ে নেব।
আর আজকে কি বলতো পুরো মেঘলা ওয়েদার, রোদও ওঠেনি, জানি না এগুলো শোকাবে কি না। তো যেটুকু হোক জল ঝরে গেলে তখন নিচে নিয়ে যেতে পারবো। তো দেখুন আমি যখন ভয়েস করছিলাম তখন বাইরে থেকে কিছু আওয়াজ এসেছিলো, কিছু মনে করো না বন্ধুরা। তো যাই হোক, তারপরে নিচে আসলাম, এসে দেখো মাম্মাম এদিকে কিন্তু হোমওয়ার্ক করছিলো, আর ওকে হোমওয়ার্ক করতে দিয়েই কিন্তু আমি ছাদে গেছিলাম। আর এদিকে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার তুলসী গাছে জল দেওয়া কমপ্লিট। তারপর দেখো এদিকে কিন্তু খাবারটাও বেড়ে নিয়েছে, এখন মাম্মামকেও খেতে দেবো, তারপরে আমিও খেয়ে নেব। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata, bye.